উচ্ছ্বাস দেখে প্রথমেই মনে হচ্ছে জয় নিশ্চিত বিজেপির। কোচবিহার লোকসভার প্রার্থী হয়ে কোচবিহারে প্রবেশ করলেন নিশীথ প্রামানিক। তাকে স্বাগত জানাতে সোনারপুর থেকে শুরু করে কোচবিহার পর্যন্ত রাস্তা দুপাশে লক্ষ মানুষের ঢল। শুধু তাই নয়, একদিকে জয় শ্রীরাম ধ্বনি, অপরদিকে আতশবাজি ফাটিয়ে তাকে স্বাগত জানালো কোচবিহারবাসী। কোচবিহারে এদিন এসে প্রথমেই তিনি কোচবিহার মদন মোহন বাড়িতে পুজো দিলেন এবং সেখান থেকেই পুনরায় আগামী 5 বছরের যাত্রা শুরু করে শপথ গ্রহণ করে প্রচার শুরু করলেন। বলা বাহুল্য, কোচবিহার দাসবাদাস চৌপতি মোড় থেকে হেঁটে র্যালি করে তিনি মদন বাড়িতে পৌঁছান। তাকে দেখার জন্য এবং তার সঙ্গে ছবি তোলার জন্য মাতোয়ারা কোচবিহার। 2024 লোকসভা নির্বাচন নিয়ে এমনিতেই টান টান উত্তেজনা, পাখির চোখ কোচবিহার জেলা। আর এরই মাঝে কোচবিহারে প্রবেশ করলেন বিজেপির প্রার্থী নিশীথ প্রামানিক। আজ থেকেই প্রচার যাত্রা শুরু।
মদন মোহনের কাছে এসে আমরা তাকে অঞ্জলি দিয়ে, পুজো দিয়ে তারপরেই আমাদের সেই শুভ কাজ শুরু করব। আর সমগ্র বাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টি যে শপথ নিয়েছে, বাংলা থেকে তৃণমূল কংগ্রেস নামক এই যে অপশাসক যারা রয়েছে, এই দলকে আমরা বিসর্জন দেব, এই জগদ্দল পাথরকে আমরা বিসর্জন দেব। এই শপথ এবং এই অঙ্গীকার সারা বাংলা জুড়ে আপনারা জানেন আমাদের কর্মী কার্যকর্তারা নিয়েছে। এবং ঠিক একইভাবে 2024-এ মাননীয় আপনারা জানেন যে মোদিজি যে কথা বলেছে, আপকে পার 400 পার, সেই শপথকে পূরণ করবার লক্ষ্যে আমরা এগিয়ে চলবো। এবং সেই কারণেই আজকে প্রথম দিন, অর্থাৎ আমার নাম ঘোষণা করবার পরে, ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করবার পরে আজকে দিল্লি থেকে এসে পৌঁছেছি। কার্যকর্তাদের অপরিসীম ভালোবাসা এবং অভিনন্দন পেয়েছি। এবং আজকে প্রথমেই মদনমোহন বাড়িতে এসে প্রাণের ঠাকুর মদন মোহনকে পুজো দিয়ে তারপরেই এই শুভ সূচনা, যাত্রার যে শুভ সূচনা, সেই শুভ সূচনা করতে চলেছি।
দাদা, রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ কিছুটা মনক্ষুণ্ণ, তার সঙ্গে কথা বলা হয়নি বলে কি বলবেন?
पहले दिन में जो फेस्टिव मूड हुआ है, पहले दिन में जो फेस्टिव मूड हुआ।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন।
রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।
Sreeji Next Generation exclusive Banarasi organza set, Kanjivaram set. এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন, কানাডা ব্যাংকের পাশে, মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। যোগাযোগ 9002151055 অথবা 9547407205।